উনিশে এপ্রিল থেকেই শুরু চব্বিশের লোকসভা নির্বাচন। এই আবহে রাজ্যে অবাধ ও শান্তিপূর্ণ ভোটগ্রহণ সম্পন্ন করতে মরিয়া নির্বাচন কমিশন। এবার নির্বাচনী দায়িত্বের সময় কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য সশস্ত্র পুলিশের কী করণীয় দেখুন এক ঝলকে। ভোটকর্মীদের সঙ্গে সৌজন্য বজায় রাখতে হবে। প্রিজাইডিং অফিসারের আদেশ শিরোধার্য মেনে চলতে হবে। ভোট কেন্দ্রে ঘটা কোনো দুর্ঘটনা বা ঘটনার নিরপেক্ষ এবং দ্রুত মোকাবেলা করতে হবে। জনগণকে নিরাপদ বোধ করাতে হবে, যাতে কোনো ভয় ছাড়াই তারা ভোট দিতে সক্ষম হয়। ভোট কেন্দ্রের প্রবেশ গেটে দাঁড়াতে হবে। প্রিজাইডিং অফিসার বা ইসিআইয়ের কোনো অনুমোদিত ব্যক্তি ডাকলে তবেই বুথের ভেতরে যেতে হবে। ভোট দেওয়ার জন্য লাইনকে সাবধানতার সাথে নিয়ন্ত্রিত করা উচিত। ভোট কেন্দ্রে দুর্নীতিবাজদের শনাক্ত করার জন্য সদা সতর্ক থাকতে হবে। যদি এমন কিছু লক্ষ্য করা যায় তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে পর্যবেক্ষককে অবহিত করতে হবে। কোনো চরমপন্থী হামলার ক্ষেত্রে আদেশের জন্য অপেক্ষা না করেই কার্যকরী প্রতিক্রিয়া দেখতে হবে। নির্বাচক, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার নির্বাচনী এজেন্ট এবং একসময়ে প্রতিটি প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট সঙ্গে পরিচয়পত্র নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে। এবার নির্বাচনী দায়িত্বের সময় কেন্দ্রীয় বাহিনী ও রাজ্যের সশস্ত্র পুলিশ কি কি করবেন না তা দেখুন এক নজরে। নির্বিচারে গুলি চালানোর অবলম্বন করবেন না। গুলি চালানো উচিত আত্মরক্ষার শেষ অবলম্বন এবং ভোটদানকারী এবং ইভিএমের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আপত্তিজনক শব্দ ব্যবহার এবং অপ্রয়োজনীয়ভাবে বলপ্রয়োগ করা যাবে না। ভোটকর্মী বা বহিরাগতদের থেকে চা, সিগারেট বা কোনো অনুগ্রহ গ্রহণ করা যাবে না। নির্ধারিত ডিউটি পয়েন্ট ছেড়ে যাওয়া যাবে না। অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। নিরাপত্তা প্রদান করা ছাড়া ভোট কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে নিজেকে জড়ানো যাবে না। কোনো নির্বাচনী সভায় অংশগ্রহণ করা যাবে না। রাজ্যের ভোটগ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কোনো খামতি রাখতে চাইছে না নির্বাচন কমিশন। এখন কমিশনের তৎপরতায় রাজ্যবাসী কতটা অবাধ ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ দেখতে পাবে তা সময়ই বলবে। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.